নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমরা সকাল সন্ধ্যে চা খাই, তো চায়ের সাথে টা দরকার হয়, সেই টাটাই আজকে আমি ঘরে করব আটা দিয়ে, স্বাস্থ্যসম্মত হবে। তার জন্য আমার লাগছে, আমি 200 গ্রাম 1 কাপ আটা নিয়েছি, হাফ বাটি তিল, স্বাদ মতো নুন, 50 গ্রাম চিনির গুঁড়ো আর হাফ বাটি সুজি, আর লাগবে সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দিয়ে নিলাম। আর একটু নুন দিয়ে দিলাম। আর একটু বেকিং সোডা, একটুখানি বেকিং সোডা। এরপরে সুজিটা দিয়ে দিলাম, তারপরে চিনি। আর এখন সাদা তিলটা দিয়ে দিলাম। একটু সুন্দর ফ্লেভার আসার জন্য 2 ফোঁটা পাইনাপেল এসেন্স দিয়ে দিলাম। এবার এটা যেরমভাবে আটা রুটি তৈরি করার জন্য আমরা আটা মাখি, ঠিক সেরমভাবে অল্প অল্প জল দিয়ে আমরা মেখে নেবো এটা।
হয়ে গেছে, তাই এবারে একটু তেল বুলিয়ে নিলাম, ওপর থেকে শক্ত হয়ে যাবে না সেই জন্য। যেহেতু এর মধ্যে সুজি আছে তাই একটু 10 মিনিট চাপা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ঘুরে এলাম। এবারে আবার একটু মেখে নিচ্ছি এটাকে। এবারে গোল করে একটা রুটির মতো বেলে নিয়ে দেখতে ভালো লাগার জন্য একটু এরকম কেটে কেটে দিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারাও সেরকমভাবে কেটে কেটে নেবেন। সবগুলো বেলা হয়ে গেল, বেলে কেটে নিলাম। এবারে ফ্রাই করে নেব। দিয়ে বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে নিক। তেলটা গরম হয়ে গেছে। ফার্স্ট ব্যাচটা তুলে নিলাম। এইভাবে সব কটা ভেজে নেব।
হয়ে গেল আমাদের চায়ের সাথে টা খাওয়ার জন্য আটা দিয়ে তৈরি। যদি কারোর ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে সকলের কাছে আমার পরবর্তী ভিডিও ছাড়ার নোটিফিকেশন আগে চলে যাবে। প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি, ততদিন সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ।